ভাই ভাবতেও পারবেন না। দেখেন ক্লাস সেভেনে পড়ে একটা মেয়ে প্রেমিকের সঙ্গে বাসা থেকে দেখেন কি কি নিয়ে সে পালিয়ে যাচ্ছিল, পরে পুলিশ তাকে গ্রেপ্তার করে। দেখেন ভিডিওটা।
এখন আপনাদেরকে একটি ভিডিও দেখাবো যে সমাজ ব্যবস্থা কোথায় চলে গেছে। এই মেয়ে, এই কি নাম তোমার? নাম বলো। হ্যাঁ, হীরামণি। কোন ক্লাসে পড়ো? আচ্ছা, তুমি কাকে ভালোবাসো? হ্যাঁ, কি নাম? এই মিনাজুল কোনটা? এই দেখো নায়ক। এই টাকা, এদিক টাকা, টাকা টাকা। তুই কি করিস? ওয়েল্ডিং এর কাজ করিস। আর তুমি পড়ো কোন ক্লাসে? বেনাপোল মাধ্যমিক বিদ্যালয়ে, তাই না? ক্লাস সিক্সে। এই তুমি তুমি হ্যাঁ, এই এই মাথায় ইয়ে করো, তুমি বয়স এত হয়নি। কি নাম তোমার? তুমি ক্লাস সিক্সে পড়ো? সেভেনে। তো তোমার সম্পর্ক এই ছেলের সাথে, ও ক্লাস সেভেনে পড়ে। এই দেখেন ব্যাগ বক্সা বাসা বাড়ি থেকে, এই যে স্বর্ণালঙ্কার সবকিছু নিয়ে, টাকা পয়সা নিয়ে, হ্যাঁ, তা তারা হচ্ছে টাকা পয়সা স্বর্ণালঙ্কার সব নিয়ে বাড়িতে বেতনা এক্সপ্রেসে তারা চলে যাচ্ছে। তারা অলরেডি বাড়ি থেকে পালায়ে তার তারা হচ্ছে এখন চলে যাচ্ছে। কোথায় যাওয়ার উদ্দেশ্য ছিল? কোথায়? এই খুলনা। কোথায় খুলনায় যায় কি উদ্দেশ্য ছিল বল দিনি? কি পরিকল্পনা করেছিলি বল, কথা বল, কি পরিকল্পনা করছিলি?
মুখ লাবা, হাত লাবা, হাত লাবা, হাত লাবা।
কি পরিকল্পনা করছিলি?
তুই কোন যাচ্ছিস, কি করছিস?
যাই কি বাসা ভাড়া নিয়ে থাকবে এরকম একটা চিন্তা ভাবনা? তো তো বিয়ে হয়, তোদের বয়স হয়েছে, বিয়ে হইতো বল? অযথা তো পুলিশকে তোরা হয়রানি করতি।
ওরা বাসা ভাড়া থাকতো।
যাই হোক ভিউয়ার্স, এই হচ্ছে সমাজের অধঃপতন। ভালো থাকবেন সবাই, আসসালাম।